মানিকের 40 লাখ টাকার বউ আজমিরা বীথি নতুন সাজে নতুনভাবে সবার মাঝে ধরা দিলেন আজমিরা বীথি। রিসেন্টলি সে একটা ব্রাইডাল লুক নিয়েছে, আর সেখানে দেখা গেছে অনেক বেশি সুন্দর লাগছে আজমিরা বীথিকে। এরকম ফুটফুটে একটা মেয়ের জীবন এভাবে নষ্ট হয়ে যাবে কেউ কিন্তু কখনো ভাবতে পারেনি। দ্বিতীয়বারের মতো মানিকের সংসারে ফিরে গিয়েছিল আজমিরা বীথি, কেউ কিন্তু শান্তি পেল না। আবারও ফিরে আসতে হলো সেই বাবার বাড়িতে। সেই বাবার বাড়িতেই ঠাঁই হলো আজমিরা বীথির। স্বামীর সংসার বেশি দিন করতে পারল না। 40 লাখ টাকা দেনমোহর দিয়ে আবারও বিয়ে করে নিয়ে গিয়েছিল আজমিরা বীথিকে মানিক। আর সেই 40 লাখ টাকার বউকে এখন রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে। শোনা যাচ্ছে আবারও নাকি আজমিরা বীথি তার স্বামী মানিকের কাছে ফিরে যাচ্ছে, আর সেজন্যই নাকি নতুনভাবে নতুন করে নিজেকে সাজিয়ে গুছিয়ে আবারও মানিকের সংসারে ফিরে যাচ্ছে। বাবার ঘরে আর কতদিন বা থাকবে? মানিক বলে দিয়েছে তাকে নাকি আবারও ফিরিয়ে নেবে। এটা কি সত্যি? সত্যিটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। পরকীয়ার দায়ে আজমিরা বীথিকে আবারও রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে মানিক। মাত্র কিছুদিনের জন্য 40 লাখ টাকার বউ করে নিয়ে গেছিল, আর সেই মেয়েটাকে আবারও রাস্তায় ফেলে দিয়েছে। আর এখন সে অনেক বেশি কষ্টে আছে। তবে কিছু কাজ করে সে কিন্তু এখন নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আজমিরা বীথির দুই ছেলে মেয়ে, ছেলে তার বাবার কাছে, আর মেয়ে কালো বলে আজমিরা বীথির সাথেই দিয়ে দিয়েছে। মেয়েটার কথা ভেবে হলেও আজমিরা বীথিকে কাজ করে খেয়ে বেঁচে থাকতে হবে। নিজের জীবন যেভাবেই চলুক, মেয়েটাকে সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য বীথিকে কাজ করতে হবে। তবে সে এত বড়লোক ঘরের মেয়েও না যে বসে বসে খাবে। তার বাবা অনেক গরিব, বাবার একটা বাড়িও নেই, আর সেটা সবাই জানে সোশ্যাল মিডিয়াতে। তাই তো এই মেয়েটাকে কাজ করেই খেতে হবে। মানিক তো ওর কোনো খোঁজ খবর নেয় না, আবার নিবে কিভাবে? সে সব কিছু আজমিরা বীথি যা যা ব্যবহার করতো সব কিছুই কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। আর দ্বিতীয়বারের মতো সুযোগ দিয়েছিল মানিককে, আর সেই সুযোগে আবারও ভুল করলো আজমিরা বীথি। তৃতীয়বারের মতো আর কোনো সুযোগ দিতে চায় না মানিককে। তাই তো মানিকের সংসারে আর কখনোই কোনোদিন ফিরতে চায় না আজমিরা বীথি।